এই যে অনেক লোক লাইলাতুল বারাতে দেখা যায় বেনামাজেরা সব মসজিদে ভিড় করে। লাইলাতুল বারাত সহিহ সনদে প্রমাণিত। লাইলাতুল বারাত শবে বরাত যে বলেন, এই রাতে ইবাদত করা, দিনে রোজা রাখা, এই ব্যাপারে সহিহ সনদে ষাটটি হাদিস পাওয়া যায়। এবং হাদিসে এসেছে যে লাইলাতুল বারাত শবে বারাতে রাতে ইবাদত করবে, দিনে রোজা রাখবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তার বিগত দিনের গুনাহগুলো মাফ করে দিবেন। কিন্তু শবে বরাত হচ্ছে বোনাস। এটা কি? যার চাকরি নাই তার কি বোনাস আছে? যার বোনাস নাই তার কি পেনশন আছে? আপনারা যারা বেনামাজি, এক ওয়াক্ত নামাজ পড়েন না, শুধু শবে বরাতে রাত জেগে মনে করবেন না চাকরি হয়ে গেছে। আগে পাঁচ ওয়াক্ত নামাজ ধরতে হবে, তারপর বোনাসের আশা করতে হবে। তা আমরা দেখি শহর অঞ্চলে বেশি লাইলাতুল বারাতে এক ওয়াক্ত নামাজ পড়ে না, এই সব বেনামাজিরা হালুয়া রুটি খেয়ে আসরের পর মসজিদে ঢুকে সারা রাত নামাজ পড়ে। কয়শো রাকাত ও নিজেও জানে না। ফজর নামাজ পড়ে বাড়ি যায়, যাওয়ার পর জোহর আসর মাগরিব গেছে। একদিকে এশার আজান হয়, বাজারে যে বল্টু চৌধুরী ক্যারাম বোর্ড খেলে, উনি সারা রাত জাগছে কালকে। এটাই কি সব রাত পালনের উদ্দেশ্য? আপনারা শুনেছেন সহিহ বুখারীর হাদিস, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মা উযাবযাবা লিমা শুরিবা, বান্দা যেই নিয়তে জমজম পান করবে তার সেই নিয়ত পূরণ হবে, যে রোগের জন্য জমজম পান করবে তার সে রোগ চলে যাবে। আল্লাহর আকাশের নিচে জমিনের উপর জমজমের চেয়ে পবিত্র কোনো পানি নাই। কিন্তু আল্লাহর পবিত্র সত্তার কসম করে বলি, মুসলমান উম্মতে মুহাম্মাদি, আল্লাহর ভয়তে কিংবা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে যদি এক ফোঁটা চোখের পানি চোখে আনতে পারে, ওই পানির ফোঁটার দাম আমার আল্লাহর কাছে জমজম পানির চেয়েও কোটি গুণ বেশি হয়ে যায়। তওবা করার সময় যদি এক ফোঁটা চোখের পানি আপনার গণ্ডদেশে আসে, তা প্রবাহিত হওয়ার আগে আল্লাহ আপনাকে নিষ্পাপ ঘোষণা করে দিবেন। আইয়াজআমা আল্লাহ ইয়াউদা ফিহা আবাদা, আপনাকে শপথ করতে হবে জিন্দেগিতে আপনি আর গুনার কাজ করবেন না। সুদ ছাড়বেন, ঘুষ ছাড়বেন, আর কোনোদিন সুদ ঘুষ ধরবেন না, জানাবে বিচার করবেন না, তওবার পর কোনোদিন কাছেও যাবেন না, নামাজ তরক করতেন, এখন শপথ করতে হবে এক ওয়াক্ত নামাজ ছাড়বো না। এই তিন শর্ত যদি পূরণ করতে পারেন আপনার তওবা হয়ে যাবে তওবায়ে সুবহানাল্লাহ বলবেন না?
আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ পাক বলেন, তোমরা যদি তওবা নাসুহা করো, আশা করা যায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতিরে আল্লাহ পাক তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দিবেন, আর তোমাদেরকে আল্লাহ পাক সেই অনিন্দ্য সুন্দর জান্নাতে প্রবেশ করাবেন, যে জান্নাতের নিচ দিয়ে স্বচ্ছ পানির ঝর্ণা দ্বারা প্রবাহিত আছে। কোন দিন আল্লাহ বলে দিচ্ছেন, ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআ। সেই হাসরের দিন, কিয়ামতের দিন, যেই দিন আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেজার করবেন না, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতিরে ওনার ইমানদার উম্মতকে আল্লাহ অপমান করবেন না, বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতিরে উম্মতে মুহাম্মাদিকে কি সম্মান আল্লাহ দিবেন তাও বলে দিলেন, নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। প্রত্যেক উম্মতে মুহাম্মাদির সামনে আর ডানে নূর দৌড়াদৌড়ি করবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর প্রত্যেক উম্মতের সামনে আর ডানে নূর দৌড়াবে। হাসর ময়দানে মানুষ বুঝবে এরা ভিভিআইপি উম্মত, উম্মতে মুহাম্মাদি বলেন সুবহানাল্লাহ। আমি একটা কথা বলে থাকি মুসলমান, আমরা যে বিনা দরখাস্তে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, ঠিক না? এই জন্য আমরা কিন্তু নিজেদের দাম বুঝি না। নিজেদের দাম না বুঝার কারণে আমরা কি করি? আমরা দল ঠিক রাখতে যে, নেতা ঠিক রাখতে যে, চাকরি ঠিক রাখতে যে, ধান্দা ঠিক রাখতে যে, ইসলামের সাথে করি গাদ্দারি, ইমানের সাথে করি বেঈমানি। আর নির্বাচনের রাতে ভেড়া বকরির দামে বিক্রি হয়ে যায়। আপনাদের এলাকায় হয় না সব আউলিয়া কেরাম? হয় হয় না? আরে মিয়া সাহেব, আপনার দেখেন না ঈদের সময় এক একটা ভেড়া বকরির দাম হয় কত? আর এই ফ্যানটা আপনি দখল করছেন, আমাকে দেন নাই। আপনিও তো একরামুল মুসলিমনও তো করা উচিত। আপনিও আসেন, ভাগ নেন একটু আমার সাথে, আসেন আসেন, ফাঁকা হয়ে বসেন। কথা খেয়াল করতেছেন? আপনার ঈদের সময় দেখবেন ভেড়া বকরির দাম হয় দশ হাজার বারো হাজার টাকা, আর নির্বাচনের রাতে ভোটারের দাম হয় হাজার টাকা বারোশো টাকা, কোথাও নাকি পাঁচশো টাকা হয়। এ তো পোল্ট্রি মুরগির দামও হয় না।
কেন আমরা এত কম দামে বিক্রি হই কেন? আমরা উম্মতে মুহাম্মদী নিজেদের দামই বুঝি না। আপনার দাম কত বেশি মুসলমান জানেন? সহিহ বুখারীর হাদিস আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, নাহনুল আখিরুন আস-সাবিকুন। আল্লাহর হাবিব বলেছেন, আমরা পৃথিবীতে আসার দিক দিয়ে দেরিতে এসেছি, সবার পরে এসেছি, কিন্তু কাল কিয়ামতে হাসরে পুলসিরাতে জান্নাতে থাকবো সবার আগে। আল্লাহু আকবার। নাহনুল আখিরুন আস-সাবিকুন। উমদাতুল কারিতে এই হাদিসের ব্যাখ্যা এসেছে, আল মুতাকা আল মুতাআখিরুনা ফিদ দুনিয়া ওয়াল মুতাকাদ্দিমুনা ইয়াউমাল আখিরা। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত পৃথিবীতে এসেছি সকল জাতির পরে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতিরে হাসরে মিজানে পুলসিরাতে কাউসারে।